আলহামদুলিল্লাহ, আবারও একটা ড্রেস কপি করলাম। কপি করলাম কথাটা কেমন যেন শোনালো, তাই না? তবে ট্রাস্ট মি, কপি করতেও না যোগ্যতা লাগে, সবাই কপি করতে পারে না। আপনি আমার এই ড্রেসটা দেখে একটু কপি করে দেখান তো। তবে আমি কপি করলেও ড্রেসটার কালারটা কিন্তু আলাদা রেখেছি, আমার পছন্দের কালার। এটা ছিল ভাই বোনের জন্য একটা কম্বো সেট। এখানে দুই ভাই আর এক বোনের জন্য বানানো স্কার্ট। যে স্কার্টের কালারটা আমি রেখেছি একদম অসম্ভব সুন্দর রয়্যাল ব্লু কালার। আমার কাছে ছেলে বাচ্চাদের রেড কালার কোনো কিছু পরানো একদমই ভালো লাগে না। সেইটা শুনে আপনারা আবার ভাইবেন না যে এইটা কোনো ছেলে বাচ্চার ড্রেস। ভাই বোনের কালার ম্যাচিং করতে গিয়ে আমি এই একটা কালারই সিলেক্ট করেছি, যা মেয়েদেরকে পরলেও সুন্দর লাগে, আবার ছেলেদেরকে পরলেও অসম্ভব সুন্দর লাগে। যদিও ছেলে বাবুর সেই ফতুয়াটা বানানো হয়নি, তো এই যে কাপড় রেডি করা হয়েছে, এখন জাস্ট বানাতে দিব, তাহলেই রেডি হয়ে যাবে। তবে এই দুইটা বাটিক অনেক দিন আগে এক কাস্টমার আমাকে অর্ডার করেছিল, বাট আমি পারবো না দেখে আসলে অর্ডারটা ক্যান্সেল করে দেই। তো চেষ্টা করলে মানুষ সবই পারে। তো আমার ছেলের পরনে যে বাটিকের ফতুয়াটা দেখছেন কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।